Hello. নিচে নিচে কথা বলছি। চুপ। কদিন ইউটিউবে তো অ্যাক্টিভ নয় নেই, সেই জন্য। Hello. Hi. আরে আসো, আরে আসো। Hi, hello.
Hello, hi hi, hello hello ji, hi, Ram Ram ji. Hello, आप कैसे हो? अच्छी हूँ। भाभी आप खूब भाभी आप बहुत खूबसूरत हो। Thank you. ও বৌদি তুমি খুব সুন্দর দেখতে। Thank you. क्या हाल है? अच्छी।
দেখতেছে দেখতেছে ভিডিও করলে দেখতেছে।
हाय हाय। भाभी जी चाय पानी हो गई? हो गई हो गई। Hello, okay, hi hi. তোমরা সবাই কেমন আছো বলো?
খালি আগে না
Hi baby, hi, nice, good afternoon honey. কি করছো? কথা বলছি তোমাদের সাথে। Please speak English. English না হিন্দি। দিদি নমস্তে। নমস্তে নমস্তে। হুম,
খারাপ হয়ে গেছে,
তোমার বাড়ি কোথায় দিদি ভাই? আমার বাড়ি আমার বাড়ি বনগাঁতে। তোমার বাড়ি কোথায়? ভালো নেই, কি হয়েছে? Hi baby, hi hi aunty, hi, hello ভাবি, হ্যালো হ্যালো।
ও তুমি তো খুব সুন্দর দেখতে, thank you. ভাবি একটু দাঁড়াবে কেন গো? You very so smart, thank you. Hi ভাবি, কিউট।
হুম, দেখতেছো? আমি দেখতেছি সবসময় তাকায় থাকতে চোখটা খবর দিতে হবে।
কি হাই টুনটুন, কি মশি, হাই।
হাই হাই করতেছে কেন?
সবাই হাই পাঠাচ্ছে।
বলো, কিছু বলো।
চুপ করে থাকো, বেশি একটু করো তুমি। ওর বাবা, আমি
বাবা,
তুমি আসো সামনে, আসো, তুমি আসো।
কথা বলছে
আমার বাড়ি বাঁকুড়াতে।
খারাপ হয়ে গেছে।
হুম,
কি আনতে
বেশি হয়ে গেছে কথা।
সুন্দর, ও thank you ভাবিজি।
কি বেশি হয়ে গেছে?
ওগুলো অনেক আছে ওখানে।
কোনগুলো অনেকগুলো আছে? এইগুলো
भाभी जी आपके पीछे फाइट चल रहा है।
হুম,
हाँ फाइट चल रहा है।
অনেক আছে। আমি একটা খেয়ে দেবো। আরে কখন খেয়ে দেবো?
লাগবে।
আর একটা লাড্ডু তিনটে খেয়ে দেবো, তিনটে, একটা একটা আর একটা একটা আর একটা, তিনটে।
कितने <laughs> कितने शर्माते हो यार। <laughs> রথযাত্রা কেমন কাটলো তোমাদের বলো? আমি তো যেতে পারিনি, কি করব। রথযাত্রা কেমন কাটলো বলো?
সব দিল, সব দিল, সব দিল।
Love you, love you too.
বেরোচ্ছে কিভাবে?
তুমি খুব ভালো দেখতে, thank you. High, বাঁকুড়ার নাম শুনেছো কোনোদিন? হ্যাঁ শুনেছি, কিন্তু কোনোদিনও যাইনি। Good evening, good evening. কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? चाय पिया क्या? आ, नहीं, चा पिया नहीं।
নাহি।
তুমি আসো সামনে, তুমি আসো।
নেহিও নাহি
नहीं नहीं। हाय। কত मराठी आती क्या?
নাহি।
मराठी आती है ना? বৌদি তোমার কি বয়স কত? আমার বয়স কত? কি হবে গো বয়স দিয়ে?
এই এই দেখো,
একজন বলছে যে উঠে দাঁড়াও একটু দেখি, একজন বলছে বয়স কত, কি ব্যাপার তোমাদের? হ্যাঁ বৌদি ভালো আছো? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো? লাভ you ভাবি, লাভ you two. বৌদি তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি, আমার বাড়ি তো বনগাঁতে। তোমার বাড়ি কোথায়?
হ্যাঁ, দেখতেছি আমি।
পূর্ব মেদিনীপুর। ভালো কথা বলেছো।
পরে আমার কাছে আছে।
মোবাইলের ডিসপ্লের উপর একটু ফু দেন। কেন গো ফু দেবো কেন? চাঁদের মতো মতো দাঁত নেকার কথা শুনবো সারা রাত। তাই শোনো তাহলে। হাই দিদি, হাই। জিন্স পরলে ভালো লাগে। আমি জিন্স পরি না গো, জিন্স পরতে আমার শরম লাগে। বৌদি কখন লাইভে আসো? আমি আমি আসি এরম সময়ই আসি আমি বেশি, এই চারটে সাড়ে চারটের মধ্যে আসি।
দেখবে না ভূত দেখবে।
ভূত আছে, এই ভূত আছে কিন্তু।
রাতে লাইভে কখন আসেন? রাতে আসা হয় না আমার সেরকম লাইভে, আমি এই সময়টাতেই বেশি আসি। একদিন জিন্স পরো ভালো লাগবে, তাই নাকি?
ঠিক আছে,
ঠিক আছে, চেষ্টা করব। হ্যালো, কি করছো এখন? এখন কি করছি, তোমাদের সঙ্গে কথা বলছি। আপনার নাম কি? আমার নাম ভুলে গেছি গো। তো
বলতে
হ্যালো বৌদি, কেমন আছো? ভালো আছি। কি ঢাকা সোমবার ও উপন্যাস মানে বুঝলাম না। বৌদি আপনি কোথা থেকে লাইভ করতেছেন? আমি আমি এখন রয়েছি মহারাষ্ট্রে। মহারাষ্ট্র চেনো? তুমি কোথা থেকে বলছো? কি আল করিম মিডিয়া খোকসা, তুমি কোথা থেকে বলছো? Ma'am nice smiling, thank you. পেছনে খাটের ওপর ওইটা কে? ওইটা আমার হাজবেন্ড, আমার
ভূত ভূত ভূত।
ওইটা আমার হাজবেন্ড, হাজবেন্ড আর আমার ছেলে। দাদা কি গরম আছে নাকি? হ্যাঁ গরম লাগছে, আমাদের এখানে লাইটটা চলে গেছে, অনেকক্ষণ হয়ে গেছে। আল বাংলাদেশ, হ্যাঁ বাংলাদেশ থেকে আমি বুঝতে পেরেছি। কুষ্টিয়া চিনি না গো আমি, আমি বাংলাদেশের কোথাও চিনি না। কি করে চিনবো বল, আমার বাড়ি ইন্ডিয়াতে, আমি চিনি না। আমি চিনি না বুঝলে।
আপনার ছেলে পোলাপাইন কয়জন? আমার একটা ছেলে আছে। বৌদি I love you, I love you too. Hello, আপনি কেমন আছেন? আমি ভালো আছি, তুমি কেমন আছো? এতদিন কোথায় ছিলে ভাবি? এতদিন একটু গুম হয়ে গিয়েছিলাম। তুমি এতদিন কোথায় ছিলে সেই জন্যে তুমিও তো খোঁজ নাওনি আমার। লিটন, লিটন, তাই আমি ভালো আছি। আমার নাম নেন ফয়সাল। ঠিক আছে নেব। ফয়সাল।
মোবাইলের ভিতরে ঢুকিয়ে দেবো নাকি?
আপনার বাড়ি কি দিল্লিতে নাকি কোন জায়গায় বলেন না কেন? আমার বাড়ি বনগাঁ, আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গলে। আমাকে না দেখে কি আপনি লাইভ করেন কেন? আমি লাইভ করি তোমাদের সঙ্গে কথা বলার জন্যে করি, তোমাদের সঙ্গে একটু আড্ডা দেবো সেই জন্যে লাইভ করি। তোমাকে না দেখে খাওয়া দাওয়া ছেড়ে দিচ্ছি ভাবি। বাবা তাই নাকি? খাওয়া দাওয়া তাহলে ছেড়ে দিয়েছো? আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি বনগাঁতে। ইন্ডিয়া যদি বেড়াতে আসি উঠতে দেবেন আপনার বাড়ি? হ্যাঁ, কেন দেবো না, নিশ্চয়ই। আমি বনগাঁয় দু বছর ছিলাম। কেন দু বছর ছিলে কেন, কি করতে? হ্যালো, আপনি লাইভ করেন কেন? বললাম তো লাইভ কিসের জন্য করি। ভাবি চুলগুলো খুলে দাও। আমি চুলগুলো খুলতে পারবো না গো, আমার ভীষণ অসহ্য লাগে। কেউ খাওয়া দাওয়া ছিল না গো, শরীর খারাপ করবে যে।
দেখ এতদিন একটা পাবলিক পাইছে কয়েকদিন না দেখলে খাওয়া যাচ্ছে।
চাকরি, ও চাকরির জন্যে। আমার নাম মৃতিকা, আমার নাম মৃতিকা, আপনার নাম কি? আমার নাম আমার নাম Puja. লাইভে চলে আসলাম। বৌদি কেমন আছেন? নমস্কার, ভালো আছি, তুমি কেমন আছো? একটু দেখবো ভাবি, দেখাবো দেখাবো, কিন্তু এখন খুলতে পারবো না, এখন লাইট নেই, লাইট থাকলে তাই খুলে দেবো, ঠিক আছে? চুল দেখছো তো পেছনে বাতাস খাচ্ছে, ওই দেখো। তাহলে আমি চুল খুলে এখানে কি করে বসবো, আমার ভীষণ গরম লাগবে। আমার আর এক নাম Puja. তুমি কোথা থেকে বলছো? মৃতিকা, মৃতিকা পাল।
তোমরা দুজন তাহলে তো মিতে।
বৌদি ইন্ডিয়াতে একটা মেয়ে দেখেন, আমার জন্য বিয়ে করব।
বললো আজকের থেকে আমরা মিতে। বললো ঋতিকারে বললো আজকে তুমি আমার মিতে। আজকের থেকে।
মাগুরা, মাগুরা তো চিনি না,
নাম শুনেছি।
নাম শুনেছি। ঠিক আছে দেখবো দেখবো, নিশ্চয়ই দেখবো, কেন দেখবো না? ওটা দাদা নাকি? হ্যাঁ ওটা দাদা। আপনার বাড়ি বনগাঁর কোথায়? আমার বাড়ি বনগাঁর কালোপুর। আপনার চুল সুন্দর, thank you.
পাগলের মতন।
আমার চুল একটু ভালো না, পাগল পাগল ছাগল লোক। তোমাকে নিয়ে পালিয়ে যাব বাবা, আমাকে নিয়ে পালিয়ে যেতে চাও? কি কাজ করে একটু বলো তো, কি খাওয়াবে আমাকে পালিয়ে নিয়ে গিয়ে? না তোমার মৃতিকা, তোমার একটা ফ্রেন্ড জিজ্ঞেস করছে এই যে Puja তোমার বাসা মাগুরার কোথায়? আমার বাসাও হ্যাঁ চলে এসেছে একই জায়গার লোক, উত্তর দাও। মিস সৌদি আরবে ভারতের ভারতে হিরের কাজ করি, ভালো তো। তাহলে আমার জন্য একটা হয়ে যাক, আমার জন্য একটা নিয়ে এসো, ঠিক আছে?
দাদা কি করে? দাদা কি করে কি বলবো, দাদা কিছুই করে না, কি যে করি বলো তো, কোনো কাজই করতে চায় না।
কাজ খোলা আছে, সেখানে যাবো আমি।
নমস্কার বৌদি, নমস্কার নমস্কার।
উঠতেছে তো, উঠতেছে না, উঠতেছে না, উঠতেছে না।
কি ওই জন্যই তো বললাম তোমাকে নিয়ে পালিয়ে যাব একটা না। কি কি বুঝতে পারলাম না তোমার কথাটা রাজা শেখ, তোমার কথাটা কিন্তু আমি বুঝতে পারলাম না। বৌদি কেমন আছো? ভালো আছি। কাজ আছে, কাজ করবে না গো, তোমরা কাজ করো, আমি তোমরা পয়সা পাঠাবে আমাকে আর আমি খাবো। আমি কোনো কাজ করতে চাই না, আমি খালি বসে বসে খাবো। আমি আমি লাইক করে দিয়েছি, চলে গেলাম, অফলাইন হয়ে গেলাম। কেন গো চলে যাচ্ছ কেন? আমাকে থুয়ে চলে যাচ্ছ? তুমি তো বন্ধু খুব বেশি জুতেন না। বাড়ি কোথায়? বাড়ি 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 কোথায় জানো? হ্যাঁ, বনগাঁতে। বৌদি আমার সাথে প্রেম করবা? হ্যাঁ করবো তো, কেন করবো না? Hi hi sweetheart, I love you, hi. বললাম একটা না দশটা দেবো, আমার সঙ্গে পালিয়ে যেতে হবে। একটা না দশটা কি হিরে দেবে? হাই বন্ধু, কেমন আছেন? বাসার সবাই কেমন আছে? দুপুরে খাওয়া দাওয়া হয়েছে? আমি ভালো আছি, আর বাসার সবাইও ভালো আছে। দুপুরে খাওয়া দাওয়া এখনও খিদে পাইনি, সেই জন্য এখনও খাইনি, খাবো। তোমার, তুমি কেমন আছো? তোমার বাসার সবাই কেমন আছে? তোমার কি দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে?
খেয়ে নিন দিদি, খেয়ে নেবো খেয়ে নেবো।
কি বলদ আছিস তুই? ক্লাইনিং দোকান থেকে নিয়ে গেছে, রং খেলার সময় কিনে দেবো।
আর কত
রং খেলা আর দুই মাস আছে, রং যা দেখে যা দেখে তাই
জল বের করে এরকম,
কোথায় গেলে
ঠান্ডা লাগে বয়স
একে ব্যাগ বাঁধায় এরকম করে সেটাকে।
কি ঘুমিয়ে পড়লে নাকি তোমরা? কিছু তো বলো, কিছু তো বলো, কিছু তো বলো। না বললে কিন্তু আমি চলে যাচ্ছি,
ও।
না বললে কিন্তু আমি চলে যাচ্ছি। কিছু তো বলো।
তুলতেছে।
তো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, টাটা।
কয়জন লাইক হয়েছে?